শান্তিতে তিনি নোবেল পেয়েছে গোটা পৃথিবীতে, বিশেষ করে।
মার্কিন মদদে ফিলিস্তিনে ইসরায়েলের যে বর্বরোচিত আগ্রাসন এবং হামলার প্রতিবাদে সাধারণ আইনজীবীবৃন্দের ব্যানারে আমরা মানববন্ধন সমাবেশ করলাম। আমরা এই মানববন্ধন সমাবেশ থেকে আমরা যেটি বলতে চাই যে আজকে ফিলিস্তিনের উপরে ইসরায়েলের যে অন্যায় যুদ্ধ, তার বিরুদ্ধে গোটা পৃথিবীর নিপীড়িত যুদ্ধবিরোধী শান্তিকামী মানুষ রাস্তায় নেমেছে। একজন বিবেকবান মানুষ হিসেবে আমরা বসে থাকতে পারি না। আমরা ফিলিস্তিনি মানুষের যে মুক্তির লড়াই, সেই লড়াইয়ের প্রতি আমরা সংহতি জানাই। সেই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই ইসরায়েলের সাথে সমস্ত ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে, ফিলিস্তিন যুদ্ধের প্রশ্নে সরকারকে কঠোর অবস্থান নিতে হবে এবং আন্তর্জাতিক যে ফোরাম রয়েছে সেই ফোরামে আলোচনা উত্থাপন করতে হবে এবং ফিলিস্তিনের নিপীড়িত মানুষের লড়াই, বাংলাদেশের মানুষের লড়াই, গোটা পৃথিবীর মানুষের লড়াই, সেই লড়াইয়ে আমরা আমাদের সাধ্যমতো আমরা তাদের পাশে থাকব।
আমি আমার ছোটবেলা থেকে জানি ইসরায়েলি ফিলিস্তিনের উপরে যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু যুদ্ধের অবস্থানটা এত খারাপ পর্যায়ে চলে গেছে যে যেখান থেকে আমরা যে বিবেকবান মুসলমান আর ধৈর্য ধরে থাকতে পারছি না, যার কারণে আজকের এই কর্মসূচি আর এই কর্মসূচিকে আমরা আর সামনের দিকে আগায় নিব।
অনেক কিছু আছে, তাই প্রথমেই অর্থনৈতিক ভাবে তাদেরকে পঙ্গু করতে হবে। যে অর্থ দিয়ে তারা বোমারু বিমান এবং সেই সমস্ত ফিলিস্তিনিদেরকে হত্যা করার জন্য যে সমস্ত অর্থ, এই অর্থের মাধ্যমে তারা
এই যে মানববন্ধন আইনজীবীদের, সাধারণ মানুষ সবাই বাংলাদেশের জনগণ ফিলিস্তিনের পক্ষে আছে। ফিলিস্তিনের যে নারী ও শিশুদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, সেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার জন্য আন্তর্জাতিক অপরাধে কারণে এই ফিলিস্তিনের এই ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুকে আন্তর্জাতিক আদালতে তোলা হোক এবং এটা আন্তর্জাতিক আদালতের এবং আন্তর্জাতিক বিশ্বের এবং আন্তর্জাতিক যারা মানবতাকামী মানুষ রয়েছে তাদের প্রতি আমাদের আকুল আবেদন এবং গোটা বিশ্বের যারা শান্তিকামী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, যারা মজলুমের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে এই ফিলিস্তিনের হত্যার বিরুদ্ধে কথা বলে, তাদের কাছে আমাদের আবেদন থাকবে, যেভাবে আমরা পারি, যে কোনোভাবেই পারি, অর্থ দিয়ে, সহায়তা দিয়ে, প্রয়োজনে যুদ্ধ করে, সরকারের মাধ্যমে যেভাবে হোক আমরা ফিলিস্তিনের মানুষের পক্ষে থাকবো।
ফিলিস্তিনি তৌহিদি জনতার পক্ষে আমরা অবস্থান নিয়েছি।
বিভিন্ন মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কত মাসুম বাচ্চারা অসহায় অবস্থায়, তাদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে।
আসলে তারা মুসলমান হলেও তারা কিন্তু মানুষ, মানুষ হিসেবেও যদি আমরা দেখি তাহলে তাদের উপর যে নিপীড়ন, যে নির্যাতন, এই নির্যাতনটা আসলে মানুষ পশুর উপরে আমরা নির্যাতন করে না।
আজকে আমরা যখন সেই সমস্ত চিত্র আমরা বিভিন্ন মাধ্যমে দেখি, আমাদের রাতের ঘুম আসে না।
আমরা ইতিপূর্বে শুনেছি বক্তব্যে যে নিজের একটা ছোট্ট শিশু তার নিজের মায়ের লাশের মাংস তারা
কোন সভ্য লোকের ঘুম আসতে পারে না, কোন সভ্য লোক করতে পারে না। আমাদের চোখে ঠান্ডা আসে, আমাদের চোখ দিয়ে পানি আসে, আমাদের রক্তে গরম হয়।
গোরস্থান করতে যাচ্ছে, কবরস্থান করতে যাচ্ছে, সমাধি করতে যাচ্ছে। তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে তারা বলেছে যে আমার মায়ের লাশের মাংস এটা।
তাই অস্ত্রের মাধ্যমে, বিদ্বেষের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে আমাদের সীমাবদ্ধ থাকা যাবে না।
তো এটি হচ্ছে আর কত বর্বরতা, কত বড় ধরনের বর্বরতা চালানো হয়, এটা আমাদের বিশ্বের বুকে এটা আমরা প্রথম এবং সর্ব উদ্ভট একটি বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী।
যে কোনো মূল্যে এই সমস্ত সৈনিকদেরকে, এই সমস্ত মেয়েদেরকে আমাদেরকে পূজা করতে হবে এবং প্রতিহত করার কৌশল বাইর করতে হবে।
সেই সাথে মার্কিন আগ্রাসন বাহিনী এবং মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি এবং আমরা এই আইনজীবী সমিতির আজকের এই সমাবেশের পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আমরা
প্রিয় ভাইরা, একটা মানুষের অহংকার, একটা মানুষ উন্মাদ তখনই হয় তার কাছে
কাছে আমাদের বিনীত অনুরোধ, কঠোর নিন্দার মাধ্যমে, কঠোর পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
কাঁপছে, তখন আমরা দেখছি।